এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব, কিভাবে প্রিপারেশন নিবা, আবেদন করতে কত যোগ্যতা লাগবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে কি কি ডিপার্টমেন্ট রয়েছে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ ভর্তি পরীক্ষায় কত মার্ক পেলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে তুমি চান্স পাবা। কারণ আমরা সকলেই জানি যে জাহাঙ্গীরনগর একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে ছেলেদের আলাদা মেধা তালিকা প্রকাশ করা হয় এবং মেয়েদের জন্য আলাদা মেধা তালিকা প্রকাশ করা হয় এবং ছেলে মেয়েদের আসন সংখ্যা কিন্তু সমান সমান। দেখো জাবি ডি ইউনিট 2025, এবছর 2025 সালে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। ডি ইউনিট মূলত সায়েন্স ব্যাকগ্রাউন্ড শিক্ষার্থীদের জন্য, শুধু এখানে সায়েন্সের ছেলেমেয়েরাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। এখন মানবন্টনের দিকে যদি আমরা তাকাই, দেখো 80 মার্কের ভর্তি পরীক্ষা হয়ে থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। এখন কোশ্চেন কোথায় থেকে থাকে দেখো, বাংলা এবং ইংলিশ থেকে 8টা কোশ্চেন থাকবে, বাংলা এবং ইংলিশে 8টা কোশ্চেন থাকে, 4টা কখনো 4টা করে, বাংলায় থাকে 4টা কোশ্চেন, ইংলিশে থাকে 4টা কোশ্চেন, টোটালি 8টা কোশ্চেন থাকে। এবং আইকিউ থেকে তোমাদের কোশ্চেন থাকবে আরও 4টা, এই টোটাল হচ্ছে এখান থেকে থাকবে 12টা কোশ্চেন। এরপর রসায়নে দেখো, রসায়নে থাকবে তোমাদের 24টা কোশ্চেন এবং জীববিজ্ঞান জুলজি বোটানি মিলে 22টা 22টা করে 44টা কোশ্চেন থাকবে, মানে জীববিজ্ঞান থেকে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে 44টা কোশ্চেন থাকবে। এই যে সর্বমোট 80 মার্ক, এই 80 মার্কের উপরে তোমার মেধা তালিকা নির্ণয় করা হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তুমি অ্যাকচুয়ালি চান্স পাচ্ছ কি না, বুঝছো? এবং এটার জন্য তোমরা সময় পাবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 55 মিনিট এবং ওএমআর শিট পূরণের জন্য তোমরা পাবা আরও 5 মিনিট, ঠিক আছে? এই হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডিটেলস মান বন্টন নিয়ে। এখন কথা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে কত জিপিএ লাগবে ডি ইউনিটে? এসএসসিতে মিনিমাম তোমার 4.00 থাকতে হবে এবং এইচএসসিতে মিনিমাম তোমার কত থাকতে হবে 4.00 থাকতে হবে এবং সর্বমোট তোমার কত 9.00 থাকলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এখন কথা হচ্ছে যেহেতু এখানে 80 মার্কের পরীক্ষা হয় এবং আরও 20 মার্ক হচ্ছে জিপিএর উপরে থাকে, আরও 20 মার্ক জিপিএর উপরে থাকে, সেটা তুমি কিভাবে হিসাব করবা? তোমার এসএসসির জিপিএকে 1.5 দ্বারা গুণ করে দেখবা যে তোমার 7.5-এর মধ্যে তোমার কত আছে, এবং এইচএসসির জিপিএ যেটা আছে সেটাকে তুমি 2.5 দ্বারা গুণ করে দেখবা তোমার 12.25-এর মধ্যে কত আছে। সর্বশেষ করলে তোমার জিপিএর উপরে মার্ক হচ্ছে কত, এই 20, এই 20-এর মধ্যে তোমার কত আছে তুমি নিজেই বুঝে যাবা। তাহলে তুমি যদি এভাবে ক্যালকুলেশন করো তাহলে 80 আর 20-এ টোটাল হচ্ছে তোমাদের 100, এই 100 মার্কের উপরে তোমার মেধা তালিকা নির্ণয় করা হবে, ঠিক আছে? এখন আরও আমরা কিছু জানি, সেটা হচ্ছে দেখো ফার্মেসি থাকবে 50টা আসন, ছেলেদের জন্য 25টা, মেয়েদের জন্য 25টা, বায়োকেমিস্ট্রিতে থাকবে তোমাদের কত 60টা আসন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং থাকবে হচ্ছে 24টা আসন, মাইক্রোবায়োলজিতে থাকবে হচ্ছে তোমার 36টা আসন, পাবলিক হেলথে থাকবে 80টা আসন, বোটানি থাকবে 60টা, জুলজিতে থাকবে হচ্ছে 50টা। এবং যতগুলো আসন সংখ্যা রয়েছে ছেলেরা পাবে অর্ধেক, মেয়েরা পাবে অর্ধেক প্রত্যেকটা ডিপার্টমেন্টে, ঠিক আছে?
তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ার যদি 24টা আসন থাকে, ছেলেরা পাবে 12টা প্লাস মেয়েরা পাবে কত? 12টা, মেয়েরা পাবে হচ্ছে 12টা, এই টোটাল হচ্ছে 24টা। এইভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ছেলে মেয়ে সমান সমান থাকে, ছেলে মেয়ে সমান সমান থাকে একমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আর এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের বিগত 5-6 বছর মতো এবছর স্পেশালি অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি চলছে। সো তোমরা চাইলে নতুন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। দেখো D unit exam batch 100+ model test দিতে পারবা। এই 100+ মডেল টেস্টের পাশাপাশি হচ্ছে স্পেশাল সাজেশন পাবা, বাংলা ইংলিশ আইকিউর জন্য স্পেশাল সাজেশন পাবা। এগুলো মোটামুটি কভার করতে পারলে ইনশাল্লাহ তোমার কিন্তু 100% প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টে স্পেশাল সাজেশন পাবা। এবং দেখো সেটার কোর্স ফি হচ্ছে অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে চিন্তা করো 100+ মডেল টেস্ট পরীক্ষা দিতে পারছো, সকল বিষয়ে সাজেশন পাবা, পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা, একদমই ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা। ভর্তি হওয়ার জন্য দেখো 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালে তোমাকে সকলের সাথে মেসেজ অ্যাড করে দেওয়া হবে, রুটিন দিয়ে দেওয়া হবে এবং সাজেশনগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে। এখান থেকে তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা অনায়াসে, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। ভর্তি বিষয়ক রিলেটেড বলো, অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট নিউজ কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাওয়া। এর জন্য অবশ্যই ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট সুনিশ্চিত করতে চাই, আমি ছেলে অথবা মেয়ে, সো সেই ক্ষেত্রে আমাকে 100 মার্কের মধ্যে কত পেতে হবে? 100 মার্কের মধ্যে মিনিমাম তোমাকে 70 মার্ক পেতে হবে। হ্যাঁ, 100 মার্কের মধ্যে মিনিমাম তোমাকে 70-এর কাছাকাছি মার্ক পেতে হবে, নাহলে তুমি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। বিষয়টা ক্লিয়ার? কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো শিফটে পরীক্ষা হয়ে থাকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক ছেলে মেয়ে পরীক্ষা দিয়ে থাকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম রয়েছে। সো সেই ক্ষেত্রে ওভারঅল তোমাকে মিনিমাম টার্গেট রাখতে হবে 70 প্লাস। 70 প্লাস যদি থাকে তাহলে আশা করা যায় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি একটি সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ভাই প্রিপারেশনের কথা যদি চিন্তা করি, বাংলায় থেকে থাকবে তোমার, দেখো বাংলায় যে চারটা কোশ্চেন থাকে, এখান থেকে একটা বাগধারা থাকবে, একটা সন্ধি থাকবে, একটা সমাস থেকে কোশ্চেন থাকবে, এই তিনটা কোশ্চেন তুমি অনায়াসেই পাবা। এরপরে দেখো ইংলিশের কথা যদি তোমাকে বলি, সিনোনিম অ্যান্টোনিম থেকে একটা কোশ্চেন পাবা, সিনোনিম অ্যান্টোনিম থেকে একটা কোশ্চেন তুমি 100% পাবা। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে একটা কোশ্চেন থাকবে, গ্রুপ ভার্ব পড়বা, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আছে এখান থেকে পড়বা, চারটার মধ্যে তিনটা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। এবং আইকিউ রিলেটেড তোমাদের সাজেশন দিয়ে দিব, রসায়ন রিলেটেড সাজেশনগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। এগুলো যদি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডিউটা তোমার একটা সুন্দর গুছিয়ে প্রিপারেশন নেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। যদি যাদের স্বপ্ন তারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারো, ভাইদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে।